ChayaRatri channel কখনোই কোনো কুসংস্কারকে প্রশ্রয় দেয় না, তাই আমরা কখনোই বলি না যে কোনো ভৌতিক ঘটনা বা কোনো অলৌকিক ইনসিডেন্টকে বিশ্বাস করতে। যারা বিশ্বাস করেন সেটা সম্পূর্ণই তাদের ব্যক্তিগত মতামত এবং যারা বিশ্বাস করেন না তারা ঘটনাগুলিকে এন্টারটেনমেন্ট হিসেবেও নিতে পারেন। আজকে যে ঘটনাটি আমি তোমাদের সাথে শেয়ার করছি, ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন মোহর বড়ুয়া। তো দিদিভাই কোথা থেকে আমাদেরকে ঘটনাটি পাঠিয়েছেন সেটা আমাদেরকে উনি বলতে বারণ করেছেন, যে কারণে আমরা সেই জায়গার নামটা এখানে হাইড রাখছি। তো এই ঘটনাটি কিন্তু দু হাজার চব্বিশ সালের ঘটনা, যেটার জন্য কিন্তু আমাদের পরিবারে, মানে দিদিভাই বলছে যে আমাদের পরিবারে একটি বড় দুর্ঘটনা নেমে আসে বলতে পারো। এবং ওই যে পার্টিকুলারলি জায়গাটা, মানে যে জায়গাটিকে কেন্দ্র করে আজকের এই ঘটনাটি, সেটা কিন্তু এখনো পর্যন্ত আমাদের পাড়াতে এক্সিস্ট করছে। তো সেই জায়গাটা এখনো ওই রকমই Haunted. তো যাই হোক, আজকের ঘটনাটি কিন্তু এক কথায় অসাধারণ একটি ঘটনা এবং তার সঙ্গে রোমহর্ষকও। তাই তোমাদের সকলকে বলবো যে তোমরা কেউ কোথাও যাবে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের এই পুরো এপিসোডটি তোমরা মন দিয়ে শোনো। আশা করছি তোমাদেরও কিন্তু আজকের এই ঘটনাটি শুনে ভীষণ ভয় লাগবে। এবং আরেকটি রিকোয়েস্ট তোমাদের সকলকে করব যে তোমরা তোমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব প্রত্যেকের সাথে আজকের এই এপিসোডটি তোমরা শেয়ার করে নাও, তাহলে তারাও কিন্তু এরকম একটি ইউনিক ঘটনার সাক্ষী থাকতে পারবে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এপিসোড, এপিসোড নাম্বার একশো একাশি। দিদিভাই যেভাবে আমাদের সাথে ঘটনাটি শেয়ার করে নিয়েছেন, ঠিক সেভাবেই আমি তোমাদের সামনে আজকে এই পুরো ঘটনাটি তুলে ধরার চেষ্টা করছি। ঘটনাটি আমাদের পরিবারে ঘটেছিল দু হাজার চব্বিশের অঘ্রাণ মাসে। তো সেই বছরই শ্রাবণ মাসে আমার বিয়ে হয়ে যায়। তো এটা আমার কিন্তু সম্বন্ধ করেই বিয়েটা হয়েছিল। আচ্ছা, আমাদের যে পাড়াটা, মানে যেখানটা করে আমাদের বাড়ি, সেই জায়গাটা কিন্তু চার মাথার মোড়, মানে চারটে রাস্তার ঠিক মিডিল পোর্শনটা এবং তার থেকে সোজা যে রাস্তাটা সামনের দিকে গিয়েছে তার ঠিক বাম দিকে হচ্ছে আমাদের বাড়িটা, এবং তার অপোজিট দিকের যে লম্বা রাস্তাটা সেটা ওই মেন রাস্তার দিকে চলে গেছে। আর ওই যে চার মাথার যেটা সামনের পেছনে, ওটা তো আমি বললাম। আর দুদিকে মানে ডান দিক আর বাঁ দিকে যে রাস্তাটা গিয়েছে, তো ডান দিকে মানে যেটা আর কি দক্ষিণ দিকে যে রাস্তাটা চলে গেছে, সেই রাস্তাটার শুরুতেই কিন্তু একটি হনুমানজির মন্দির আছে। এবার এই হনুমানজির মন্দিরটা কিন্তু খুব বেশি দিনের মানে তৈরি করা নয়, প্রায় পাঁচ ছ বছর হলো এই মন্দিরটি এখানে তৈরি করা হয়েছে। তার কারণও কিন্তু বিশেষ করে এই ঘটনাটা, মানে এই যে জায়গাটা আমাদের পাড়ার যেটা রয়েছে, সেই জায়গাটির যাতে কোনো নেগেটিভ এফেক্ট আমাদের পাড়ার মধ্যে না পড়ে, সেই জন্য কিন্তু এই মন্দিরটি এখানে তৈরি করা হয়েছিল।
যাই হোক, এই বিষয়টা আমি পরে আসছি। তো এই যে মন্দিরটা যেখানটা করে, তারপর থেকে আরো পাঁচ ছটা বাড়ি কিন্তু মানে ওই মন্দিরের পরে রয়েছে এবং যেখানটা করে একদম মানে শেষ বাড়িটা ওই রাস্তার, তারপরেই হচ্ছে বিশাল বড় বাঁশঝাড়। মানে সেই বাঁশঝাড়টা কিন্তু বহু পুরনো এবং ওই বাঁশঝাড়ের পেছনেই রয়েছে একটি বিশাল বড় পুকুর। এবার ওই বাঁশঝাড় এবং ওই পুকুরটা কিন্তু ওই রকম Haunted. মানে দিদিভাই বলছে শুধুমাত্র আমরা বলে নয়, আমার বাবারা ছোটবেলায় এবং আমার ঠাকুরদারাও কিন্তু ছোটবেলা থেকে শুনে আসছে যে ওই জায়গাটা কিন্তু একদমই ভালো নয়। এবং ওই জায়গার মধ্যে একজন মধ্যবয়স্ক ভদ্রলোককে, মানে ওনাকে আমি ভদ্রলোকই বলছি কারণ যারা ওইখানটা করে এরকম লোককে দেখেছে, তো তার বয়স মোটামুটি ওই মানে পঞ্চাশ ষাট এরকম হবে। তো সেই রকম বয়সী একটি লোক ওইখানে কিন্তু চলাফেরা করে। এটা কিন্তু অনেকেই, মানে আমাদের পাড়ার অনেকেই কিন্তু এই জিনিসটা দেখেছে এবং অনেকে এটাও দাবি করে যে তারা দেখেছে যে পুকুরের জলের ঠিক মাঝখানটা করে সেই লোকটা দাঁড়িয়ে আছে। আবার অনেকে এরকমও দেখেছে যে ওই যে বাঁশঝাড়ের যে মাথাটা, মানে বাঁশঝাড়ের যে ডগাগুলো, তার উপরে সেই লোকটা ছুটে বেড়াচ্ছে। এই কথাও কিন্তু অনেকে দাবি করে। এবার বুঝতেই পারছো যে এটা কোনো সাধারণ মানুষ নয়, আর যাকে ওখানে দেখা যায় সে কিন্তু আমাদের পাড়ারও কেউ নয়। আর ওই যে জায়গাটা, ওই যে বাঁশঝাড় এবং ওই যে পুকুর ধারটা, এটা এতটা পরিমাণে Haunted বা এতটা মানে একটা ভয়ঙ্কর জায়গা, আমাদের পাড়ার প্রত্যেক মানুষ কিন্তু ওখানে যেতে ভয় করে। এবং শুধুমাত্র মানুষ বলে নয়, ওখানে কিন্তু কুকুর বিড়াল পর্যন্ত যায় না। এবং ওই জায়গাটা ঠিক এতটাই ভয়ঙ্কর, ওই বাঁশঝাড়ের দিকে কিন্তু দিনের বেলাতেও কোনো লোক যায় না। মানে ওই রাস্তাটা ওই বাড়ি পর্যন্তই কিন্তু শেষ। মানে ওই যে পাঁচ ছটা বাড়ি বললাম, একদম যে শেষ বাড়িটা সেখান পর্যন্তই কিন্তু রাস্তাটা শেষ এবং তারপরেই হচ্ছে সেই বাঁশঝাড় এবং সেই পুকুরটা। তো ওই বাড়ির যারা লোকজন, মানে ওই রাস্তায় যাদের আর কি বাড়ি, তারাও কিন্তু বেশ ভয়ে ভয়ে ওখানে থাকতো। এবং আমাদের পাড়ার কেউই মানে বিকেল লেগে গেলেই, মানে সন্ধ্যের পর থেকে কিন্তু ওইদিকে কেউ যেতই না। তো যাই হোক, এইভাবেই কাটছিল। তো এরপর যখন মানে দিনের পর দিন মানুষের মনে যখন একটা আতঙ্কের সৃষ্টি হয়, তো তখন সবাই মিলে ডিসাইড করে যে ওই রাস্তার যেখানটা করে মুখটা শুরু হচ্ছে সেইখানটা করে একটি হনুমানজির মন্দির প্রতিষ্ঠা করা হবে। এবার যেখানটা করে ওই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়েছে সেটাও কিন্তু একজনের পার্সোনাল প্রপার্টি, মানে ওই জায়গাটা। তো তিনি ওই জায়গাটা দান করেছিলেন এবং সেখানে কিন্তু সেই মন্দিরটা তৈরি হয়। আর দিদিভাই বলছে যে প্রতি বছর অঘ্রাণ মাসের মানে দ্বিতীয় মঙ্গলবার করে যে বাৎসরিক পুজোটা, সেই পুজোটা কিন্তু ওই মন্দিরে হয় এবং প্রচুর ধুমধাম হয় ওই পুজোতে। চার দিন ব্যাপী মানে অনুষ্ঠান হয় আমাদের ওখানে। তো এক কথায় বলতে গেলে কিন্তু খুব জাঁকজমক করে সেই পুজোটা করা হয়। আচ্ছা, এবার একটা ঘটনা ওই জায়গাটিকে কেন্দ্র করে যেটা ঘটেছিল সেটা হচ্ছে দু হাজার তেইশ সালে। তো সেই ঘটনার কথাটা আমি এবার বলছি। তো যেটা একদম শেষ বাড়িটা, মানে যেটা আর কি ছ নম্বর বাড়িটা, তো সেই বাড়িটা হচ্ছে একতলা বাড়ি। এবার ওই বাড়িতে যে ভদ্রলোক ভদ্রমহিলা এবং তার ছেলে, তারা তিনজনে কিন্তু থাকতো।
এবার ওই ছেলেটা কিন্তু মানে ওনাদের যে ছেলেটা সে তখন কলেজে পড়ে। এবার যেরকম হয় না যে প্রতিদিন জামাকাপড় কাচার পর সেই জামাকাপড়টা আমরা গিয়ে ছাদের মধ্যে মানে শুকোতে দিই। তো সেই রকম কিন্তু ওরাও মানে ওই ছাদের মধ্যে জামাকাপড়টা মেলেছিল। এবার ওরা কি করতো, যেহেতু ওই জায়গাটা মানে ওদের বাড়ির পরেই যেহেতু ওই বাঁশঝাড়টা মানে শুরু হচ্ছে, তো যে কারণে ওরা কিন্তু মানে বিকেল বিকেল থাকতেই ওই শুকনো জামাকাপড় ছাদ থেকে তুলে নিয়ে চলে আসতো। এবার একদিন কি হয়েছে, মানে ওদের মানে খেয়াল ছিল না, সকালবেলাতে ওরা যেরকম জামাকাপড় ভিজে জামাকাপড় যেরকম ছাদের মধ্যে শুকোতে দিয়েছে, তো এবার ওই যে ছাদে জামাকাপড়টা মেলা আছে ওদের কিন্তু এই বিষয়টা মনে নেই। এবার যখন প্রায় ঠিক সন্ধে সন্ধে লেগেছে এমন সময়তে সেই ভদ্রমহিলার মনে পড়েছে যে ছাদের মধ্যে জামাকাপড়টা মেলা আছে। এবার উনি তখন বলছেন যে এই যে আমি আজকে তো জামাকাপড়টা নামাতে ভুলে গেছি। তো তখন কিন্তু অলরেডি সন্ধে লেগে গেছে। তো উনি তখন বলেন যে ঠিক আছে, তাহলে আজকে আর জামাকাপড়টা আনবো না, কালকে সকালে গিয়ে তুলে আনবো। এবার ওনার যে ছেলে, আমি যার কথা একটু আগে বললাম যে ওই ছেলেটা তখন কলেজে পড়তো। এবার বুঝতে পারছো যে কলেজে পড়ার বয়স মানে উঠতি বয়স। তো ও তখন বলে যে ধুর, তোমাদের যত সব ভয়ের কথা, দাঁড়াও তো কিচ্ছু হবে না, আমি গিয়ে ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে আনছি। এবার ওই ছেলেটার মা কিন্তু ওকে অনেকবার বারণ করেছিল যে তোর এই সন্ধ্যেবেলায় ছাদে যাওয়ার দরকার নেই, আহ, কালকে সকালবেলায় গিয়ে আনা যাবে। এবার ছেলেটা কিন্তু কোনো কথা শোনে না। ও কি করে, ও ওর মতো তখন ছাদে উঠেছে জামা কাপড়টা তুলতে। এবার ছেলেটা যেটা পরে বলে যে ওরও কিন্তু যে কিছুটা ভয় করছিল না সেটাও কিন্তু নয়, মানে ওর মনের মধ্যেও একটা অজানা ভয় ছিল যে আমি এরকম একা ছাদে যাচ্ছি, মানে এত কথা ওই জায়গাটিকে নিয়ে রটনা আছে, তো ওরও মনে যে হালকা একটা ভয় করছিল সেটা কিন্তু মানে ও পরে এটা স্বীকার করে। তো যাই হোক, মানে সেই মুহূর্তে ওর মাকে এই বিষয়টাও বুঝতে দেয়নি। ও কি করেছে, খুব আস্তে আস্তে ছাদে কিন্তু ওঠে এবং ছাদের যে দরজাটা সেটা খুলে ও কিন্তু আশপাশটা খুব ভালো করে দেখে নেয়। তো ও যখন দরজাটা খুলেছে ও দেখছে যে চারপাশটা একদম পুরো শুনশান হয়ে গেছে, মানে অন্ধকার তখন অলরেডি নেমে গেছে। তো দেখে নিয়ে ও কিন্তু খুব তাড়াতাড়ি ছাদে গিয়ে জামা কাপড়গুলো তুলতে শুরু করেছে। এবার জামা কাপড় যখন ওর তোলা কমপ্লিট হয়ে গেছে, ও যখন এবার ঘুরে আসবে, ও বলছে যে আমি ইউটার্ন নিয়ে খুব তাড়াতাড়ি কিন্তু এবার মানে যেটা আর কি ছাদের দরজা, মেন গেট ছাদের, তো সেই গেট দিয়ে কিন্তু আমি এবার ঢুকতে যাব। এমন সময় আমার চোখটা কিন্তু গিয়েছে ওই সামনের যে বাঁশঝাড়টা সেই বাঁশঝাড়ের দিকে। ছেলেটা বলছে আমি দেখতে পাই মানে একটা মধ্যবয়স্ক লোক, সেই লোকটা কিন্তু সেই বাঁশঝাড়ের একদম ডগাতে বসে আছে, মানে আমি একদম কিন্তু পরিষ্কার দেখছি। এবং সেই লোকটার পা দুটো ঠিক এতটা লম্বা, সেই পা দুটো কিন্তু আমাদের ছাদের যে কার্নিশটা সেই কার্নিশ পর্যন্ত ঝুলে গিয়েছে এবং কন্টিনিউ কিন্তু সেই লোকটা ওই পা দুটো দোলাচ্ছে। এবার এই জিনিসটা যখন ওই ছেলেটা দেখেছে, ও কিন্তু মারাত্মক পরিমাণে ভয় পায়। ও ঠিক এতটাই ভয় পেয়েছিল, ও কিন্তু বাবা গো মা গো বলে চিৎকার করে ওই সিঁড়ি দিয়ে নামতে যায়। এবার সেই মুহূর্তে ও ভয়ের চোটে মানে নামতে গিয়ে কোনো কারণে ডিসব্যালেন্স হয়ে গিয়ে কিন্তু সিঁড়ির মধ্যে পড়ে যায় এবং পড়ার সাথে সাথেই কিন্তু সেন্সলেস হয়ে যায়। এবার ও যে ওরকম জোরে একটা চিৎকার করেছিল, ওর মা কিন্তু সেটা ঘর থেকে শুনতে পেয়েছে। এবার ওর মা তখন ছুটে এসেছে যে কি ব্যাপার হলো, আমার ছেলে এরকম করে এত জোরে চিৎকার করলো কেন?
এবং উনি যখন এসেছেন ছুটে সিঁড়ির দিকে, উনি দেখছেন যে ওনার ছেলে এরকম সেন্সলেস হয়ে সিঁড়িতে পড়ে আছে। তো উনি তখন চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছেন, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এবার বাড়িতে মানে ওনার হাজব্যান্ড ছিল না, তো উনি তখন চিৎকার করে মানে পাড়ার লোকজনকে জড়ো করেন এবং তারপর সবাই মিলে কিন্তু মানে ওনাদের বাড়ির সামনে জড়ো হয়। এবার তারপর ওর চোখে মুখে একটু যখন জল টল দেওয়া হয়েছে, তো মানে ওর যখন জ্ঞানটা ফিরেছে ছেলেটার, তারপর কিন্তু ওর মুখ থেকেই পুরো বিষয়টা প্রত্যেকে জানতে পারে। এবং তারপরে মানে ছেলেটা ঠিক এতটাই ভয়ে ভয়ে থাকতো, প্রায় এক দেড় মাস মতো ছেলেটা একটা ট্রমার মধ্যে চলে যায়। তো এই ঘটনাটা যখন দু হাজার তেইশে ঘটে, সবার মনে কিন্তু ওই জায়গাটিকে নিয়ে ভয়টা আরও দ্বিগুণ বেড়ে যায়। মানে সবাই ভাবতে শুরু করে যে মানে এরকম ঘটনা ওই যে যারা আর কি পাশে রয়েছে, পাশের বাড়ি, তারা এরকম জিনিসটা ফেস করলো। তো ব্যাপারটা যেরকম হয় পাড়ায় প্রত্যেকের মুখে মুখে এই জিনিসটা রটে যায় এবং আরও কিন্তু সবার মনে ওই জায়গাটিকে নিয়ে বিশেষ করে একটা ভয় কাজ করতে শুরু করে। তো যাই হোক, এবার যে সময়ের কথা বলছি সেটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের অঘ্রাণ মাস। এবার অঘ্রাণ মাসের যে দ্বিতীয় মঙ্গলবারটা পড়তো, আমি বলেছিলাম যে প্রতি বছর সেই সময়তে ওই জাঁকজমক করে পুজোটা হতো, মানে হনুমানজির যে পুজোটা, বাৎসরিক পুজোটা, সেটা হতো। তো দিদিভাই বলছে আমার গত চার মাস আগে, মানে যে সময়ের কথা, মানে যে সময়ে পুজোটা হয়েছিল তার চার মাস আগে কিন্তু আমার বিয়ে হয় শ্রাবণ মাসে। তো এবার সেই বছর ওই পুজোর সময়তে আমি আর আমার হাজবেন্ড ওই আমার বাপের বাড়ি কিন্তু আসি। তার কারণ হচ্ছে মানে ওই পুজোটা যেহেতু এত ধুমধাম করে হতো আমার বাপের বাড়ির পাড়ার পুজো, আর সেবার আমার প্রথম বিয়ে, তো সেই জন্য আমার হাজবেন্ডকে বলি যে চলো তাহলে ওই পুজোটা দেখবে, বেশ ভালো লাগবে। তো সেই জন্য কিন্তু আমি আর আমার হাজবেন্ড আমরা দুজনেই কিন্তু বাপের বাড়ি এসেছিলাম পুজোর সময়। এবার আমার বাবা কিন্তু, দিদিভাই বলছে যে আমার বাবা ওই পুজোর সঙ্গে কিন্তু ভীষণভাবে ইনভলভ, মানে ওই যে ক্লাব এবং আমাদের যে পাড়ার কমিটিটা, ওই পুজোর কমিটির সঙ্গে কিন্তু আমার বাবা ভীষণভাবে ইনভলভ। ওই পুজোর সমস্ত কিছু মানে দায়িত্ব থেকে শুরু করে কাজকর্ম, মানে ম্যাক্সিমামটাই কিন্তু বাবার উপরেই থাকতো। তো এবার পুজোর দিন যেটা হয়, আমি উপোস করেছিলাম বলে অঞ্জলি টঞ্জলি দিয়ে খাওয়া দাওয়া করে কিন্তু আমরা শুয়ে পড়ি। এবার মানে পুজো শেষ হতে হতে প্রায় রাত্রি সাড়ে এগারোটা বারোটা এরকম বেজে যেত, প্রতি বছরই এটা হতো। তো তারপর আমরা কি হয়েছে, যেহেতু খুব টায়ার্ড ছিলাম বলে আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। আর প্রতি বছরই বাবার যেটা হতো, বাবা যেহেতু কমিটির এই সমস্ত দায়িত্বগুলো বেশি পালন করতো বলে, মানে ওই বাসনপত্র ঠিকঠাক করে ধুয়ে মুছে পরিষ্কার করা, মন্দির চত্বরটা পরিষ্কার করা, এইগুলো দেখাশোনা করা বাবার ওপরেই কিন্তু এই জিনিসগুলো থাকতো। তো বাবার প্রতি বছরই এই সমস্ত সামলে বাড়ি ফিরতে প্রায় রাত্রি দুটো আড়াইটে এরকম বেজে যেত। তো সেই জন্য আমরা বাড়ি ফিরে এসেছি, আমরা যে যার মতো খেয়ে দেয়ে শুয়ে পড়েছি। এবার বাবারা কিন্তু ওই ক্লাবের কাজগুলো তখন করছে। আর দিদিভাই বলছে যে আমার বাবার কিন্তু একটু বিড়ি খাওয়ার নেশাটা ছিল। এবার পুজোর ওখানটা করে যেহেতু মানে প্রচুর প্যান্ডেল ট্যান্ডেল করা আছে, মানে চারিদিকে প্যান্ডেল, তারপর ফুল টুল চারিদিকে আছে বলে মানে বাবা তখন ভাবে যে এইখানটা করে মানে এই বিড়ি খাওয়ার মানে এই যে আগুন ধরানোটা এটা ঠিক হবে না, তো আমি একটু সাইডে গিয়ে বিড়িটা খাবো।
তো এই ভেবে মানে সবাই তো তখন যে যার মতো নিজের কাজ করছে, তো বাবা কি করেছে, একটু সাইড করে মানে ওই বিড়িটা ধরাবে বলে ওই যে যেদিকটা করে বাঁশঝাড়টা রয়েছে বাবা কিন্তু ওইদিকে যেতে শুরু করে। এবার বাবা তখন ভাবে যে আজকে এত মানে জাঁকজমক করে হনুমানজির পুজো হয়েছে, আজকে অত ভয় লাগার ব্যাপারটা নেই। তো এই ভেবে কিন্তু বাবা ওই মানে যে বাঁশঝাড়ের যে রাস্তাটা রয়েছে সেই দিকে কিন্তু বাবা হাঁটতে শুরু করেছে। এবার হাঁটতে হাঁটতে যেখানটা করে আর কি বাড়ি মানে ছ নম্বর বাড়িটা যেখানটা করে শেষ হচ্ছে, তারপরেই তো সেই বাঁশঝাড়টা শুরু। তো বাবা কি করেছে, আস্তে আস্তে কিন্তু সেই বাড়ির রাস্তাটাকে ক্রস করে গিয়ে বাঁশঝাড়ের মধ্যে মানে কিছুটা আর কি সামনেখানে বাবা এগিয়ে দাঁড়িয়েছে। এবং বাবা কিন্তু সেই বাঁশঝাড়ের দিকে পেছন ঘুরে উল্টো দিকে মানে যেদিকটা করে হনুমানজির মন্দিরটা রয়েছে এবং যেদিকটা করে আর কি রাস্তাটা, সেই দিকে মুখ করে বাবা কিন্তু দাঁড়ায় এবং দাঁড়িয়ে ওই অবস্থায় কিন্তু বাবা ওই বিড়িটাকে ধরিয়েছে। এবার বাবা যখন বিড়িটা ধরিয়ে ঠিক ওই দু একবার টান দিয়েছে বিড়িতে, তারপরে কিন্তু একটা ভয়ঙ্কর ঘটনা আমার বাবার সাথে ঘটে যায়। বাবা বলছে আমি মানে ওই বাজারের দিকে পেছন ঘুরে দাঁড়িয়েছিলাম এবং ওই রাস্তার দিকে আমি মুখ করে আছি এবং আমি ওখান থেকে কিন্তু পরিষ্কার দেখতেও পাচ্ছি যে ওই মন্দিরের সামনে সবাই যে যার মতো কাজ করছে, মানে সবাই ব্যস্ত। হঠাৎ করে আমি পরিষ্কার শুনতে পাই, ঠিক মনে হয় যেন আমার ডান কাঁধের ঠিক পাশে কেউ যেন আমার কানের কাছে মুখটাকে এনে জোরে জোরে মানে একটা ভাঙা গলায় আমাকে বলে ওঠে।
আগুনটা নেভা, নেভা আগুনটা, জানিস না আমার কষ্ট হচ্ছে।
এবার দিদিভাই বলছে, বাবা যখন বলছে আমাদেরকে কথাটা, মানে বাবা বলছে আমি যখন এই আওয়াজটা শুনি, মানে আমি না টোটালি একদম পুরো ফ্রিজ হয়ে যাই সেই জায়গায় দাঁড়িয়ে। তার কারণ মানে সেই মুহূর্তে আমার মাথায় কিন্তু এই কথাগুলো খেলছে যে এই দিকে তো একটা জনপ্রাণী বলে কেউ আসে না, এবং জনপ্রাণী তো ছেড়েই দাও, একটা কুকুর বিড়াল পর্যন্ত এই রাস্তায় কিন্তু আসেই না। তো মানে আমি সেই বাঁশঝাড়ের দিকে পেছন ঘুরে দাঁড়িয়ে আছি এবং আমার মুখটা ঠিক রাস্তার দিকে, তাহলে পেছন থেকে আমাকে এই কথাটা বললো কে? তো মানে আমার বাবা কিন্তু তখন মারাত্মক পরিমাণে ভয় পেয়ে যায় এবং উনি যে ঘাড়টাকে ঘুরিয়ে পেছন দিকে তাকিয়ে দেখবেন যে কে এই কথাটা বলল, সেই সাহসটা পর্যন্ত আমার বাবার শরীরে তখন আর নেই। মানে উনি কিন্তু তখন প্রচণ্ড ভয় পেয়ে গেছেন। তো উনি কি করেছেন, মানে কিছুক্ষণ ওই জায়গাতে উনি একদম পুরো ফ্রিজ হয়ে দাঁড়িয়ে যান। মানে উনি বলছেন যে আমি যে ছুটে ওখান থেকে পালাবো সেই শক্তিটা আমার শরীরে তখন আর নেই। তো বেশ কিছুক্ষণ পর দিদিভাই বলছে আমার বাবা মানে শরীরের সর্বশক্তি মানে এক করে তখন বলছে যে আমি ভাবছি যে আমাকে ওখান থেকে ছুটে এবার পালাতে হবে, কারণ এছাড়া আর কোনো আমার সেকেন্ড অপশন নেই। তো আমার বাবার একটু মানে হেলদি চেহারা, তো এবার উনি তখন প্রচন্ড ভয় পেয়েছিলেন। তো ওই অবস্থাতে উনি যখন দৌড়তে গিয়েছেন সেই সময়তে ওনার পায়ে পা জড়িয়ে উনি কিন্তু ওখানে পড়ে যান এবং পড়ে গিয়ে উনি কিন্তু সঙ্গে সঙ্গে সেন্সলেস হয়ে যান। এবার পাড়ার লোকজন মানে কমিটির লোকজন কি হয়েছে, মানে যখন আমার বাবাকে ওখানে দেখতে পায়নি, আমার বাবার নাম হচ্ছে রথিন, তো আমার বাবাকে যখন দেখতে পায়নি তো সবাই ভেবেছে রথিনদা তাহলে হয়তো বাড়ি চলে গেছে, মানে সারাদিনে যেহেতু প্রচুর মানে ধকল যায়, তো সবাই এটাই কিন্তু ভাবে। আর দিদিভাই বলছে আমরা যেরকম ভেবেছিলাম যে দুটো আড়াইটের সময় যেহেতু হয়ে যায় বাবাদের কাজ, তো বাবা হয়তো সেই সময়তেই বাড়ি ফিরে আসবে। তো এই ভেবে আমরা কিন্তু আর ঘুম থেকে উঠিনি। আর আমার মা কিন্তু খুব ভোরবেলাতেই ঘুম থেকে উঠতেন। তো সেই দিনও ওরকম মানে ভোর পাঁচটা সাড়ে পাঁচটার দিকে মা উঠেছেন এবং মা উঠে দেখছে যে মানে বাবা কিন্তু তখনও বাড়ি ফেরেনি। এবার মায়ের না মানে বিষয়টা খুব আশ্চর্য লাগে। তার কারণ হচ্ছে যে মানে প্রতি বছর যেটা হয় পুজোর পর অনেক রাত্রি করে বাবা তো ঠিক বাড়ি ফিরে আসে। এবার মন্দিরটা যেহেতু আমাদের একদমই কাছে, মানে ওই যে রাস্তাটা আমরা যে সোজা রাস্তা সেই দিকে আমাদের বাড়িটা এবং যে ডান দিকের রাস্তাটা সেইখানটা করে মন্দির, মানে কয়েক পা হেঁটেই আর কি মন্দিরটা। তো মা তখন ভাবে তাহলে কি বাবা ক্লাবের মধ্যে শুয়ে পড়েছে রাত্রিবেলায়? তো এই ভেবে মা কিন্তু তখন বাড়ি থেকে বেরিয়ে আসে এবং বেরিয়ে এসে যখন ক্লাবের সামনে পৌঁছেছে দেখছে যে মানে মন্দিরে যেরকম গেটে তালা মারা সেই রকমই মারা আছে। তো মা ভাবে মানে মন্দিরে তো কেউ নেই, তাহলে বাবা গেল কোথায় এই ভোরবেলাতে? তো তখন কি হয়েছে মানে আশেপাশের যে বাড়িগুলো রয়েছে তো তাদের বাড়িতে মানে তারাও যেহেতু কমিটির লোক, তো তাদেরকে তখন জিজ্ঞাসা করে যে আচ্ছা আহ, তোমরা কি রথিনদাকে দেখেছো বা রথিনদা কি কালকে রাত্রিবেলায় তোমাদের সাথেই ছিল, কারণ কালকে রাত্রে উনি কিন্তু বাড়ি ফেরেননি। এবার সবাই তখন বলে যে না, আমরা তো ক্লাবে বেশ অনেকক্ষণ ধরেই রথিনদাকে দেখতে পাইনি, তো আমরা ভেবেছিলাম হয়তো উনি বাড়ি চলে গেছেন। এবার সবার মুখে যখন এই কথাটা আমরা শুনি তো ন্যাচারালি কিন্তু আমাদের খুব টেনশন শুরু হয়। তাহলে মানে এটাই আমরা ভাবছি যে উনি বাড়িও আসেনি এবং মানে যারা আর কি কমিটির লোক তারা বলছে যে ওনাকে অনেকক্ষণ ধরে রাত্রিবেলায় দেখতে পাওয়া যায়নি, তাহলে উনি গেল কোথায়? এবার সবাই কিন্তু তখন বাবাকে খুঁজতে শুরু করেছে। তো এভাবে খুঁজতে খুঁজতে যখন কোথাও মানে পাওয়া যাচ্ছে না, তো তখন মানে মায়ের কিন্তু এই বিষয়টা সন্দেহ হয় যে আচ্ছা মানে ওই যে বাঁশঝাড়ের দিকটায় বাবা যায়নি তো? তো এই কথাটা যখন পাড়ার সবাইকে মা বলে যে আচ্ছা ওই দিকটা চলো তো একবার খুঁজে আসি, তো সবাই কিন্তু তখন ওইদিকে যায় এবং তখন অলরেডি সকাল হয়ে গেছে। তো সবাই যখন ওই রাস্তার দিকে গিয়েছে তো তখন বাবাকে দেখতে পাই যে ওই বাঁশঝাড়ের ঠিক যেখানটা করে বাঁশঝাড়টা শুরু হচ্ছে সেই জায়গায় বাবা কিন্তু ওরকম মুখ থুবড়ে পড়ে আছে। এবার সবাই মিলে তখন তড়িঘড়ি বাবাকে ওইখান থেকে তুলেছে এবং বাবা যেহেতু পড়ে গিয়েছিলেন বলে বাবার মাথাটা কিন্তু মানে অনেকটা জায়গা বেশ ফুলে যায়। তো এরপর তুলে বাবাকে ওখান থেকে বাড়িতে নিয়ে আসা হয়। যেহেতু রাস্তাটা খুব একটা বেশি দূরে নয়, মানে মোটামুটি সবাই মিলে কোলে করে তুলেই কিন্তু বাবাকে বাড়ি নিয়ে আসে। এবং তারপর চোখে মুখে জল টল দিয়ে বাবার যখন জ্ঞানটা ফিরেছে, তো বাবাকে তখন জিজ্ঞাসা করা হচ্ছে যে তুমি ওইখানে কি করতে গিয়েছিলে? মানে সবাই জানো যে ওই জায়গাটা এতটা বাজে জায়গা, তুমিও ওই জায়গায় যেতে ভয় পাও, সেখানে তুমি কালকে রাত্রে কেন গেলে? তো তখন বাবা বলছে যে আমি নিজেও জানি না যে আমি কেন ওইদিকে গেলাম, মানে আমার ইচ্ছে করলো আমি চলে গিয়েছি কালকে। এবার মানে তারপর যে ঘটনাটা বাবার সাথে গতকালকে ঘটেছে রাত্রিবেলায়, সেই বিষয়টা কিন্তু মানে প্রত্যেককে বলে বাবা যে এরকম এরকম জিনিস কালকে হয়েছে, যে কারণে আমি ওরকম সেন্সলেস হয়ে পড়ে গিয়েছিলাম। তো সবাই তো এটা শুনে তখন আরো ভয় পেয়ে যায় যে মানে এরকম ঘটনা বাবার সাথে ঘটেছে। এবার বাবার যেহেতু আমি মানে আগেই বললাম যে বাবার মাথায় লেগে বাবার মাথাটা কিন্তু বেশ অনেকটা ফুলে গিয়েছিল। তো সবাই কিন্তু তখন বাবাকে ডক্টরের কাছে নিয়ে যেতে চায়। তো বাবা বলে যে না, আমি ঠিক আছি, আগের থেকে আমি এখন অনেকটাই ভালো আছি, ডক্টরের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, আমরা কিন্তু ভাবি যে বিষয়টা এখানেই মিটে গিয়েছে, বাবা হয়তো সুস্থ হয়ে গেছে।
কিন্তু ব্যাপারটা ঠিক তা নয়। মানে দুপুরের পর থেকে বাবার হঠাৎ করে কিন্তু শরীরে ধুম জ্বর আসে। মানে এত জ্বর, বাবার টেম্পারেচার এত বেড়ে গেছে, মানে সেই জ্বর কিন্তু সাংঘাতিক পরিমাণে হঠাৎ করেই। তো বাবাকে মেডিসিন দেওয়া হয়, কিন্তু কোনোভাবেই বাবার জ্বর কমছে না। তো এরকম করতে করতে যখন দেখা যায় যে বাবার জ্বর কমছে না, তো সন্ধ্যের দিকে কিন্তু বাবাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়। তো ডক্টর দেখে বাবাকে যা মেডিসিন পত্র যা কিছু দেয়, তো সব কিছু কিন্তু বাবাকে রাত্রিবেলাতে খাওয়ানো হয়। কিন্তু তবুও বাবার জ্বর কমার বদলে মানে জ্বর কিন্তু উল্টে বাড়তে শুরু করে এবং সেই জ্বরটা বাড়তে বাড়তে এমন পর্যায়ে গিয়ে পৌঁছয়, মানে পরের দিন ভোরবেলা হতে হতে বাবা কিন্তু টোটালি একদম পুরো সেন্সলেস হয়ে যাওয়ার মতো হয়ে যায়। মানে অর্ধেক অজ্ঞান হয়ে গেছে এরকম, মানে একটা কেমন ঘোরের মধ্যে চলে যায় বাবা। তো এই জিনিসটা যখন হয়েছে, তো এবার আমরা তো তখন ভাবি যে বাবাকে আর কোনো মতেই বাড়িতে রাখা যাবে না, বাবাকে হসপিটালে নিয়ে যেতে হবে। তো আমরা আর কিন্তু দেরি না করে পরের দিন মানে ভোর হতে হতেই বাবাকে হসপিটালে নিয়ে গিয়ে ভর্তি করি। এবার সঙ্গে পাড়ার লোকজন অনেকে গিয়েছিল। এবার বাবার ওই রকম একটা অবস্থা হওয়ার কারণে কিন্তু মানে পাড়ার মধ্যে যে আরও তিন দিন যে অনুষ্ঠানগুলো ছিল সেগুলো কিন্তু অনেক কমিয়ে দেওয়া হয়, কারণ বাবা কমিটির সাথে এতটাই ইনভলভ ছিল, তো বাবার এরকম একটা কন্ডিশন, তো ওই যে অনুষ্ঠানটা সেটা কিন্তু এতটাও জাঁকজমক করে সেই বছর হয়নি। তো যাই হোক, এবার মানে দুপুরের দিক করে মানে বাবার কিন্তু টেম্পারেচারটা অনেকটা কমে এবং আগের থেকে বাবা একটু মানে স্বাভাবিক হয়, মানে বাবার একটু জ্ঞানটা ফেরে। তো তখন আমরা যখন আর কি আমাদেরকে ঢুকতে দিয়েছে ভেতরে মানে বাবাকে দেখার জন্য, বাবা কিন্তু তখন অদ্ভুত কিছু আচরণ করতে শুরু করে। যেরকম মানে বাবা আমাকে দেখেই প্রথমে বলছে যে আমাকে তুই তাড়াতাড়ি বাড়ি নিয়ে চল, ও এসেছে, ও আমাকে বলছে নিয়ে যাবে। এবার আমি না মানে প্রথমে বাবার এই কথাটা শুনে প্রচন্ড অবাক হয়েছিলাম। আমি বাবাকে বলছি যে কি বলছো তুমি, কে তোমাকে নিয়ে যাবে, কে এসেছে? তখন বাবা বলছে যে কেন, ওই যে ওই লোকটা তুই দেখতে পাচ্ছিস না, ওই তো দাঁড়িয়ে আছে। মানে এই কথাটা কিন্তু বাবা বলছে বারবার। তো বাবা আমার হাত ধরে ধরে বারবার করে বলছে যে আমার জানিস তো ওইখানটা করে যাওয়া খুব ভুল হয়েছিল সেই দিন, তাহলে এত বড় সর্বনাশটা আমার হতো না। তো যাই হোক, এবার শুধুমাত্র আমাকে বলে নয়, মানে পাড়ার যেই বাবার সাথে দেখা করতে যেত তাকেই কিন্তু বাবা ধরে ধরে এই কথাটা বলতো যে আমাকে তোমরা তাড়াতাড়ি এখান থেকে বাড়ি নিয়ে চলো, ও আমার জন্য অপেক্ষা করছে, আমাকে নিয়ে যাবে বলেছে। তো যাই হোক, মানে এই কথাটা বাবা বলতো। তো আমরা ভাবতাম যে হয়তো মানে বাবার শরীর খারাপ বলে এই বিষয়টা এরকম বাবা করছে, আস্তে আস্তে হয়তো ব্যাপারটা ঠিক হয়ে যাবে, আমরা কিন্তু এটাই ভাবি, মানে ওই বিষয়টা অতটা আমরা তখন গ্রাহ্য করিনি। এবার দুদিন বাবা হসপিটালে ভর্তি ছিল। তো তারপর বাবা যখন পুরোপুরি সুস্থ হয়ে যায় তো বাবাকে কিন্তু বাড়িতে নিয়ে আসা হয়। এবার বাড়িতে আসার পর বাবাকে আরও যারা পাড়ার লোকজন দেখতে আসতো, প্রত্যেককেই কিন্তু বাবা ধরে ধরে ওই একই কথা বলতো। এবং বিশেষ করে মানে যখন বিকেল হতো, সন্ধে হওয়ার আগে বাবা মানে চিৎকার করতো, বলতো যে তোমরা তাড়াতাড়ি দরজা জানালা বন্ধ করো, ও এসে দাঁড়িয়ে আছে। এবার এই রকম করতে করতে মানে প্রায় এক দেড় মাসের মাথায় মানে বাবার তো এমনি সুস্থ হয়ে গিয়েছিল ঠিকই, কিন্তু ওই কথাগুলো কিন্তু বাবা বলতো। এবং ওই এক দেড় মাসের মাথায় বাবার যে চেহারাটা আমি আগে বলছিলাম একটু হেলদি ছিল, কিন্তু হঠাৎ করে মানে বাবা খেত, সব করতো, মানে খেত, ঘুমাতো, সবই হতো বাবার, কিন্তু তবুও যেন বাবার ওয়েটটা ধীরে ধীরে লস হতে শুরু করে এবং এমন পর্যায়ে গিয়ে দাঁড়িয়ে যায় বাবা, মানে ওই হাড়ের ওপরে চামড়া জড়ালে যেরকম একটা মানুষের চেহারা হয়, পুরো একদম কঙ্কালসার চেহারা হয়ে যায় বাবার। এবং এটা কেন হচ্ছে সেই জন্য কিন্তু বাবাকে অনেক ডক্টরও দেখানো হয়, কিন্তু কোনো ডক্টরের কোনো রিপোর্টে যে কোনো খারাপ কিছু পাওয়া সেটাও কিন্তু হয়নি। মানে সবকিছু বাবার রিপোর্ট নর্মাল, তবুও কিন্তু বাবা মানে ওই রকম চেহারা হয়ে যেতে শুরু করে। আর প্রতিদিন ঠিক বিকেলের পর থেকে বাবা কিন্তু ওই রকম একটা অদ্ভুত আচরণ করতো। এবার পাড়ার সবাই কিন্তু এটা নিয়ে বলাবলি করতো যে এরকম রথিনদা ওই জায়গায় সেদিন গিয়েছিলেন, তো তারপর থেকেই কিন্তু ওনার এরকম মানে অদ্ভুত কিছু বিহেভিয়ার ওনার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। এবং সবাই এটাও বলতো যে ওনার ওপর এমনই কিছু হাওয়া বাতাস লেগে গেছে যে কারণে মানে উনি এরকম ধীরে ধীরে ডিটোরিয়েট করছেন। তো যাই হোক, এবার আমি তো তখন শ্বশুর বাড়িতে ছিলাম, দিদিভাই বলছে আমি তখন শ্বশুর বাড়িতে। তো এরকম হঠাৎ করে একদিন ভোরবেলাতে মা মানে ঘুম থেকে উঠে দেখে যে বাবার দুটো হাত এবং দুটো পা চারদিকে পুরো বেঁকিয়ে বাবা কিন্তু মানে চোখগুলো ঠিক বড় বড় হয়ে গেছে এবং উনি হাঁ করে আছেন এবং ওই অবস্থায় উনি কিন্তু এক্সপায়ার করে যান। মানে মা কিন্তু এটা ভোরবেলাতে উঠে দেখেছে, মানে কোনো কারণে হয়তো রাত্রিবেলাতে বাবা ওইভাবে মারা গিয়েছিলেন এবং ওনার চেহারাটা দেখতে ঠিক এতটাই ভয়ঙ্কর হয়ে গিয়েছিল এবং ওনাকে দেখে যেটা মনে হচ্ছিল যে উনি এমন কিছু একটা দেখে ভয় পেয়েছেন যে কারণে উনি ভয় পেয়ে হার্ট অ্যাটাক করে গেছেন। তো এই খবরটা পাওয়ার পর দিদিভাই বলছে আমি তো বাপের বাড়ি চলে আসি। তো যাই হোক, এরপর বাবার যা যাবতীয় মানে দাহ কার্য সেটাও সম্পন্ন হয় এবং তারপর ওনার শ্রাদ্ধ শান্তি সবকিছুই কিন্তু মিটে যায়। কিন্তু বাবার এই যে একটা অস্বাভাবিক মৃত্যু, মানে বিশেষ করে উনি সেই যে হনুমানজির পুজোর দিন ওই রকম ওই জায়গায় গিয়েছিলেন, মানে যে বাঁশঝাড়ের জায়গাটায় গিয়েছিলেন এবং তারপর থেকেই কিন্তু ওনার সাথে এরকম কিছু ঘটনা ঘটতে শুরু করে। এবং তার মধ্যে প্রায় এই এক দেড় মাসের ডিস্টেন্সে উনি এইভাবে মানে ওনার একটা অদ্ভুত এরকম একটা শরীর খারাপ হয়ে, যেটা এক্স্যাক্টলি কি কারণে উনি এরকম হয়ে গেছেন সেটা ধরাই পড়লো না, সেইভাবে উনি মারা গেলেন। তো এই বিষয়টা কিন্তু পাড়ার প্রত্যেকের মনে একটা অজানা আতঙ্কের সৃষ্টি করে এবং দিদিভাই বলছে আমরাও এটা বুঝতে পেরেছিলাম যে বিশেষ করে বাবা ওই জায়গায় যাওয়ার পর থেকেই বাবার সাথে এরকম কিছু ঘটনা ঘটতে শুরু করে এবং বাবা যেটা বলতো যে ও এসে দাঁড়িয়ে আছে আমাকে নিয়ে যাবে বলে, মানে প্রতিটা বিষয় কিন্তু আমরা রিলেট করতে শুরু করি। তো এইটা যখন হয়ে যায়, বাবা যখন ওইভাবে মারা গেলেন, দিদিভাই বলছে পাড়ার লোকজন কিন্তু রীতিমতো নড়ে চড়ে বসে এই বিষয়টায়। তখন সবাই মিলে এটা ডিসাইড করে ওই যে বাঁশঝাড়টা সেটা মানে পাড়ার লোকজন উদ্যোগ নিয়ে সেই বাঁশঝাড়টাকে কেটে ফেলবে। এবার কিন্তু আরেকটি ঘটনা ঘটে যায়, যিনি প্রধান উদ্যোগ নিয়েছিলেন যে ওই বাঁশঝাড়টিকে কেটে ফেলবেন, মানে যেদিন এই কথাটা হয় তার পরের দিনই কিন্তু সকালবেলায় সেই ভদ্রলোক স্ট্রোক করে মারা যান। এবার এই জিনিসটা যখন হয় তো পাড়ার সবাই কিন্তু প্রচন্ড ভয় পেয়ে যায়। মানে সবাই ভাবে যে মানে এই যে বাঁশঝাড়টা যিনি কাটবেন বলেছিলেন তিনি এইভাবে যখন মারা গেলেন, আর কেউ কিন্তু মানে সাহস করে সেই বাঁশঝাড়টা কাটার কথা ভুলেও ভাবেনি। তো দিদিভাই বলছে এখনো পর্যন্ত সেই বাঁশঝাড় এবং সেই পুকুরটা এখনো পর্যন্ত ওইভাবেই রয়েছে। তো ওইদিকে তো এখনো মানে দিনের বেলাতেই কেউ ওইদিকে যায় না, তো রাত্রিবেলায় তো দূরের কথা। তো এখনো কিন্তু ওই জায়গাটা ওইভাবেই রয়েছে। তো এটা আমাদের পরিবারে ঘটে যাওয়া একটি বাস্তব ঘটনা এবং বিশেষ করে শুধুমাত্র আমাদের পরিবার নয়, গোটা পাড়াটাই কিন্তু এই বিষয়টা জানে।
তো যেটা আমি তোমার সাথে আজকে শেয়ার করলাম, তো তোমার যদি ভালো লাগে তাহলে তোমার চ্যানেলে তুমি ঘটনাটি পড়ে শুনিও। তো দিদিভাই, অসাধারণ একটি ঘটনা আপনি আমাদের সাথে শেয়ার করেছেন এবং সত্যি কথা বলতে ওই যে রাস্তার উপরে যে হনুমানজির মন্দিরটা প্রতিষ্ঠা করা হয়েছে, এটা সত্যি ভীষণ ভালো কাজ করা হয়েছে। তার কারণ হচ্ছে মানে হনুমানজি যে কোনো রকমের নেগেটিভ ব্যাপার থেকে বা নেগেটিভ অরা থেকে কিন্তু আমাদেরকে অলওয়েজ প্রোটেক্ট করেন। তো আমি এটাই বলবো যে আপনারা সকলে সাবধানে থাকবেন এবং ভালো থাকবেন। তো এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। তো পার্সোনালি বলতে গেলে আমার তো আজকের এই ঘটনাটি অসাধারণ লেগেছে। তো বন্ধুরা, তোমাদের আজকের এই এপিসোডটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে লিখে জানিও এবং ঘটনাটি শুনে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। আর তোমরাও যদি তোমাদের জীবনে ঘটে যাও এরকম কোনো সত্যি ভৌতিক ঘটনা বা যে কোনো অলৌকিক ইনসিডেন্ট আমাদের সাথে শেয়ার করতে চাও তাহলে আমাদেরকে মেইল করতে পারো। আমাদের ইমেল আইডি হলো chayaratri fourteen at the rate Gmail dot com. এছাড়াও কিন্তু তোমরা আমাদের Facebook Page chayaratri এবং ইনস্টাগ্রাম আইডি chayaratri অফিসিয়ালও ইনবক্স করতে পারো তোমাদের ঘটনাটি। আমরা সেই ঘটনাটি কিন্তু তুলে ধরবো সমস্ত শ্রোতা এবং দর্শক বন্ধুদের সামনে। তো গত এপিসোডে যারা আমাদেরকে সঠিক উত্তর দিয়েছেন তারা হলেন বাংলাদেশ থেকে আদিবা মিম, ডানকুনি থেকে জবা চক্রবর্তী, নদিয়ার আসাননগর থেকে বাসন্তী মণ্ডল, দমদম থেকে বিউটি ব্যানার্জি, হাওড়া থেকে সুতপা সেন, বহুলার অন্ডাল থেকে অজিত বাউরি, ডানলপ থেকে মিনা নন্দী, রাজস্থান থেকে পিঙ্কি বিশ্বাস, কলকাতা থেকে রুকসানা, সুদেশনা সিনহা রয় এবং শান্তার দুনিয়া। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা যারা আমাদেরকে কমেন্ট করেছো, তো তোমরা এভাবেই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে থাকো যে তোমরা কোথা থেকে ঘটনাগুলি শুনছো এবং ঘটনাগুলি শুনে তোমাদের কেমন লাগছে সেই মতামতটিও কিন্তু তোমরা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলো না। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন ভয়ঙ্কর ঘটনা নিয়ে আগামী শনিবার। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।